হ্যালো বন্ধুরা, ডব্লিউ বি প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডব্লিউ বি প্রপার্টির পক্ষ থেকে দু বিঘা একটি নতুন বাগান বাড়ি নিয়ে চলে আসলাম। এই বাগান বাড়িটি অবস্থিত বারুইপুর বারুইপুর উত্তরভাগ মেন রোডে এই বাগান বাড়িটি অবস্থিত। মেন রোডে পিচি রাস্তা থেকে ভিতরে কুড়ি ফুট পিচের রাস্তার গায়ে এই বাগানবাড়িটি দু বিঘা বাগানবাড়ি পাবেন। সম্পূর্ণ বাস্তুতে কনভার্ট করা আছে এবং চারিদিকে দশ ফুট করে পাঁচিল দিয়ে খুবই সুন্দর এই বাগানবাড়িটি করা আছে। তো চলুন আমরা এই বাগানবাড়িটি দেখব আজকে আর আপনাদের দেখানোর চেষ্টা করব। আরও বিস্তারিত বাগানবাড়ির বাগানবাড়ির সম্বন্ধে আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করব করবেন। তো চলুন বন্ধুরা, আপনাদের দেখাতে চলেছি সেই দুই বিঘা বাগান বাড়িটি সম্পূর্ণ বাস্তুতে কনভার্ট করা আছে এবং চারিদিকে বাউন্ডারি করা আছে। চলুন আপনাদের ঘুরে ঘুরে আমি বাগান বাড়িটি দেখানোর চেষ্টা করছি। প্রথমে যে এন্ট্রি গেট এটা, আর এখানে সিকিউরিটি থাকার জন্য যে ছোট্ট একটা রুম এবং চারিদিকে দশ ফুট করে পাঁচিল দিয়ে খুবই সুন্দর মনোরম পরিবেশে এই বাগানবাড়িটি পাবেন। বাগানবাড়িটি অবস্থিত রামনগর রামনগর দু নম্বর। এবং বাগানবাড়িতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফল গাছ, এই দেখতে পাচ্ছেন আম গাছ, লেবু গাছ, সবেদা গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। এই ধরনের নতুন নতুন বাগান বাড়ি দেখার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। কোনো ভায়া মারফত আসবেন না, সরাসরি ডব্লিউবি প্রপার্টির ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন এবং এই ধরনের নতুন নতুন বাগান বাড়ি অবশ্যই আমাদের কাছে পাবেন। অনেকেই ফোন করছেন যে নতুন নতুন বাগান বাড়ি দেখার জন্য, সেই জন্য আপনাদের জন্য এই ডব্লিউবি প্রপার্টির পক্ষ থেকে একটি নতুন খুবই সুন্দর বাগান বাড়ি নিয়ে চলে আসলাম। দেখুন গাছে কত সুন্দর কাঁঠাল ধরে আছে, আরও অনেক অনেক ফল গাছ পাবেন আপনারা। তো এই বাগান বাড়িটি দেখার জন্য আপনাদের শিয়ালদা থেকে আসতে হলে ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামলে ওখান থেকে আপনাদের আমরা নিয়ে আসব, কিংবা আপনারা নিজেদের গাড়ি নিয়ে সরাসরি আসতে পারেন, বারুইপুর হয়ে এই বাড়িটি দেখতে আসতে পারেন। এবং আশেপাশে সম্পূর্ণ বাগান বাড়ি এরিয়া, এই বাগানবাড়ির আশেপাশে সম্পূর্ণ চারিদিকে এই বাগানবাড়ি দেখতে পাবেন। এবং দেখুন আপনার এই দুই বিঘা জমিটির চারিদিকে খুবই সুন্দর উঁচু দশ ফুট পাঁচিল করা আছে এবং একটা পুকুরও আছে, সেটা আপনাদের এই দেখাচ্ছি।
তো খুবই সুন্দর পরিবেশ। পুকুরে নামার জন্য এই যে গেট। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আরও বিস্তারিত জানার থাকলে আর আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর দামটা আমরা ডিসক্রিপশনে লিখে দেবো। তো বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।